আমাদের পিচ্চি, আমাদের ছোট ভাই মাওলানা রফিকুল ইসলাম মাদানী আন্দোলনের প্রাক্কালে শেষের দিকে দুইটা দুই কিস্তিতে দুইটা রিপোর্ট, দুইটা লিখনি দিয়েছিল। বলেছিল ডিবি হারুনের কুকর্মের হালাত কি। আরে বিশ পঁচিশ বছরের একটা ছেলেকে ধরে নিয়ে গিয়ে সে বলল, রাতের আধারে চোখ বেঁধে আমাকে হাতির ঝিলে নেওয়া হলো। নির্জন এলাকা, নীরব নিস্তব্ধ পরিবেশ, কাউকে সেখানে ঢুকতে দেওয়া হয় নাই। আমার শরীরের কাপড় খুলে নেওয়া হলো। আমার শরীরের কাপড় খুলে নিয়ে আমার শরীরের মাপে জামা বানানো হয়েছে। কি জামা? উড়াদুরা জামা, হাফ প্যান্ট, এরপরে টি শার্ট ইত্যাদি, যেগুলো একজন আলেমের শানে মানে মস্তান গুন্ডা বা রংবাজ দর্শকদের শানে মানে, এ সমস্ত পোশাক পরিয়ে একটা যুবতী মেয়েকে খাড়া করে আমার সঙ্গে তার ছবি উঠাইতে বাধ্য করল। নাউজুবিল্লাহ বলেন। আকাম কুকাম যখন জমা হতে থাকে, একটা নিরীহ একজন আলেম এরকে একে কলঙ্কিত করার জন্য এটাই তাদের এটাই তাদের টার্গেট ছিল। বাংলাদেশে আমি যেহেতু কলঙ্কিত, আমি যেহেতু দোষী, আমার চরিত্রে যেহেতু কালিমা আছে, বাংলাদেশের কোন নামি দামি সুস্থ ভালো মানুষের চরিত্র ঠিক থাকবো না, সবাইকে চরিত্রহীন লেভেল লাগায় দিব, এটাই তাদের টার্গেট ছিল। কথা বলে ঠিক কিনা? সুতরাং উলামায়ে কেরামের অবদান সবসময় ছিল, সবসময় থাকবে। আলেম উলামা, মসজিদ, মাদ্রাসা, ইসলাম, মিনার মসজিদ, এগুলো বাংলাদেশের আকাশে বাতাসে ইতারে ইতারে জমিনে রন্ধ্রে রন্ধ্রে গেঁথে আছে। নাস্তিকরা যত জুলুমই করো না কেন এগুলাকে মোছা যাবে না। সুপ্রিয় ভাইয়ের আমার, একটা কথা আমি আগেও বলেছি।